আজকে আমরা দেখব আমাদের ল্যাবে কি কি চাই লিগার টেস্টিং করব, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের এই যে টি টেস্টিং ল্যাব রয়েছে, এই ল্যাবে আমরা যে প্রত্যেক সপ্তাহ চা পারচেস করি অকশন থেকে, আপনারা জানেন। তো আমরা ওই চাগুলো অকশনের আগের দিন, অর্থাৎ প্রতি সোমবার অকশন হয়, তার আগের দিন রবিবার আমরা কিন্তু আগে চা স্যাম্পল দেখি। স্যাম্পল দেখার পরে পরের দিন যে নিলাম হয় সোমবার, সেই সোমবারে আমরা চা বাগান দেখে দেখে, লট দেখে দেখে আমরা চা পারচেস করি। এবং সেখান থেকে পারচেস করার পর যখন আমাদের নিজস্ব আমাদের গোডাউনে চলে আসে, সেখান থেকে আমরা এভাবে চা বক্সিং করে রাখি। বক্সিং করার রাখার কারণ একটাই, আপনারা যারা দূর দূরান্ত থেকে বিজনেস করেন আমাদের সাথে, আপনার আপনাদেরকে একদম মানে এ টু জেড মানে যে সেবা একটা কোম্পানির তরফ থেকে লিগেল ভাবে যেটা দেওয়ার আমরা সেইভাবে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে আসছি। তো এই ল্যাবে কিছু চা এখানে বসাইছি আমরা, সেই দেখতে পাচ্ছেন যে চা টেস্ট করেছি আসলে কোন বাগানটার লিগার এবং ফিটনেস এবং কতক্ষণ এটা লিগার করার পরে টেকসই হচ্ছে। এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা বাগানের চা আমরা এভাবে টেস্টিং করে দেখে থাকি এবং আপনাদেরকে ফুল কনফিডেন্সে এজন্যই বলি যে আপনারা আমাদের চা নিয়ে বিজনেস করুন। আমরা কিন্তু ইচ্ছে মতো মানে মনে যাই ধরলো, যাই মন চাইছে সেইভাবে কিন্তু আমরা চা ব্লেন্ডিং করে প্যাকেটজাত করে ফেলি না, অথবা আপনাদেরকে আমরা এভাবে দিয়ে ফেলি না। আমরা প্রত্যেকটা চা দেওয়ার আগে আমাদের যে প্রথম ফার্স্ট যে আমাদের মানে যেটা করণীয় আপনাদের জন্য, যে ভালো সার্ভিস দিয়ে দীর্ঘদিন ব্যবসা করার যে মন মানসিকতা আমাদের আমাদের কোম্পানির, সেটার থেকেই কিন্তু আপনাদেরকে এভাবে চা টেস্ট করে আমরা দিচ্ছি, দিয়ে আসছি, যেন আপনি আমাদের থেকে চা নিয়ে যেন কষ্টের মধ্যে না পড়তে হয়, ভালো খারাপ সেই ইস্যুর মধ্যে যেন আপনারা ফেস না হইতে হয়। দোকানদারকে আপনি যেমন আমার কথা মতো গ্যারান্টি দিয়ে চা দিবেন, সেম আপনার কথাটাও যেন দোকানদারের কাছে ভালো থাকে, মানে যে গ্যারান্টি দিচ্ছেন সেটা যেন বহাল থাকে, যেন দোকানদার আপনাকে পরবর্তীতে না বলতে পারে যে ভাই আপনার কথা কাজে মিল নাই, বলছেন একটা হইছে আরেকটা, বলছেন চা দীর্ঘক্ষণ দীর্ঘদিন দীর্ঘ টাইম থাকবে, লং টাইম থাকবে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, কিন্তু জাল দেওয়ার পরে আধা ঘন্টা পরে হয়ে গেছে চা কালো। যেন এই সমস্যাগুলোর মধ্যে আপনারা না পড়তে হয়, না ফেস হইতে হয়, তার জন্যই কিন্তু আমাদের এই ল্যাব। এই যে এই পোড়াটা দেখতে দেখতেছেন, এটা কিন্তু আমাদের হ্যাঁ সিটি চায়ের যে ল্যাব, নিজস্ব ল্যাব, সে ল্যাব থেকে আপনাদের মাঝে আজকে বিস্তারিত আলোচনা করছি, আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু দেখানো সম্ভব। আমরা কিছু চা আজকে গত সপ্তাহের চা নিয়ে আসছিলাম যেগুলো, এগুলো আজকে টেস্ট করে দেখলাম যে আসলে কোন চাটা কেমন। তা আপনাদেরকে যদি বলি যে আমরা কি ধরনের কি কি সাইজ এবং কোন কোন বাগান অকশন থেকে পারচেস করি, আমার বাংলাদেশের যে ম্যাক্সিমাম বাগান আছে, ম্যাক্সিমাম বাগানের চাই কিন্তু আমরা পারচেস করি, নিলাম থেকে নিচ্ছি। পঞ্চগড়, চট্টগ্রাম, সিলেট, শ্রীমঙ্গল সব ধরনের বাগানেরই সব ধরনের গ্রেড আমাদের কাছে আছে, আমরা পারচেস করি। যেমন পঞ্চগড়ের Morgan, Greenfield, Green Care, Popular, Bangla এবং সিলেটের রাজঘাট, ফিনলে, ইস্পাহানির অনেক চা রয়েছে, বালিচিরা, দেওড়াচিরা, সাতগাঁও, কর্ণফুলী, মধুপুর, ক্লিপডন, বারোমাসিয়া, একদম টপ, একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের যত বাগান আছে আপনাদের সুবিধা দেওয়ার জন্য আমরা কিন্তু সবগুলো চাই সবসময় অকশন থেকে পারচেস করে থাকি। তো শেষ যেটা বলবো, আপনারা যারা বিজনেস করবেন দূর দূরান্ত থেকে আমাদের সাথে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে, কোম্পানিতে এবং আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে ভিজিট করে বিজনেস করার সুবিধা রয়েছে। এবং আপনারা আমাদের এই ল্যাবে যে চাটি নিয়ে বিজনেস করবেন, যে গ্রেডটি নিয়ে বিজনেস করবেন, এভাবে চা টেস্ট করে নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা রয়েছে। এবং আপনারা জানেন যেহেতু বাংলাদেশে এখন ম্যাক্সিমাম কুরিয়ার রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নেওয়া যাচ্ছে, আমরা দিচ্ছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সর্বশেষ যেটা বলবো, এই যে আমরা এভাবে প্রত্যেকটা ড্রয়ার করে রাখছি, কেন করে রাখছি? আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। প্রত্যেকটা চা পারচেস করার পরে এভাবে আমরা বাগান ওয়াইজ আমরা চা বক্সিং করে রাখি, যে কোন বাগানের কোন লটের কোন ইনভয়েসের কত মাল কি কি, এটা আমরা দিয়ে রাখতেছি। কারণ আমাদের হিউজ চা পারচেস করা হয়, হিউজ চা অলওয়েজ গোডাউনে স্টক থাকে, যার কারণে আমাদের অনেক বাগান, এখানে দুই হাজার থেকে তিন হাজার বক্সিং আছে, প্রত্যেকটা বাগানের চা এইভাবে আমরা বক্সিং করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, প্রত্যেক সপ্তাহে এগুলো আমরা চেঞ্জ করা হচ্ছে, দেখতেছি প্রত্যেকটার মধ্যে কিন্তু চা পাতা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে যে সাইজগুলো পাবেন, আমি আবারও হাইলাইটস করে দিচ্ছি আপনাদের মধ্যে। লিফ পাতা, হ্যাঁ, F B U P, B U P, G B U P, G U F, F O F, P F, R D, C D dust, প্রত্যেকটা গ্রেটের চা আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। চট্টগ্রামে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা স্বল্প দামে চা পাতা সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে কুরিয়ার করতেছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু অনেকেই বলেন যে আমরা একটা মন মতো কোম্পানি পাচ্ছি না, ভালো একটা প্রতিষ্ঠান পাচ্ছি না, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছি না যে আমরা বিজনেস করব, দীর্ঘদিন বিজনেস করব, লং টাইম বিজনেস করব। তো আপনাদেরকে বলবো সিটি টি অকশন বিডার এক যুগ পেরিয়ে পথ চলা। আপনারা আমাদের সাথে বিজনেস করলে কেউ কখনো মানে নিরাশ হবেন না, কেউ কখনো ঠকবেন না, কারণ আমরা প্রতারণা থেকে দূরে থেকেই আপনাদেরকে নিয়ে বিজনেস করতেছি। যারা প্রতারণা করে তারা প্রতারক, তারা সারা বছর প্রতারণা করেই যাবে। সিটি টি অকশন বিডারের এক যুগ পেরিয়ে পথ চলা, বারো বছর। আমাদের প্রত্যেকটা ব্যাংক শাখায় আমাদের কোম্পানির নামে অ্যাকাউন্ট রয়েছে। আপনারা সবকিছু যাচাই বাছাই করেই আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন, সেই সুবিধা রয়েছে। তো সম্মানিত ব্যবসায়ী যে যেখান থেকে বিজনেস করতেছেন, আজকের মতো আলোচনা এই ছিল। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সিটি চায়ের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।